যে পরিমাণে কালো মেঘ হয়েছে, আমি ভাবছি ওখানে একটু খামো, আর যে বৃষ্টি আইতাছে গো, যে মেঘ হইতাছে, প্রচন্ড পরিমাণে মানে বৃষ্টি আইব। এদিকে মনে বাইরে কিছু একটু কাপড় আছে, এটি সব গুছাই দিব, খাওয়ার টাইমটাই দিতে আসে না। অক্ষণে মাত্র বৃষ্টি আইলে সবটি এদিকে বৃষ্টির জলে ভইরা যায় পোকা। এদিকে রাখিয়া দিই টালাইয়া, বৃষ্টি জানলাটি বন্ধ করে দিই। আই বাবা, অনেক আওয়াজ করতেছে। এই বাবা, আকাশে মেঘ উঠতেছে অনেক। আচ্ছা, সব বন্ধ করতে লাগবে। বৃষ্টি এলে এই পরিমাণ পরিমাণে জল ঢুকবো। এই মেয়েরা মাত্র স্কুলে পাঠাইছি, মেয়ে বৃষ্টি এলে অনেকটা ভয় পা, আর মা অনেকটা ভয় পাইব, অনেক জোরে তুফান বৃষ্টি হইতে আছে, আওয়াজ শোনা যাইতেছে। এই এই পড়লো, বাস বৃষ্টি বৃষ্টি মামা আয়া পড়তে আছে। এই একটুখানি পরে অনেক আয়া পড়বো। সেই পরিমাণে বৃষ্টি, এমন পরিমাণে গরম দিছে না কালকে। কারেন্ট আসেনি দেখি, যা কারেন্ট আসে তাহলে একটু খাইয়া নিই আমি খাবার। রান্না করে একদম লন্ড ফন্ড, মেয়েরও তো স্কুলে ফাটাইছি, সব লন্ড ফন্ড হয়ে গেছে গা। আর আমার লাগে আমি রেডি করছি দুটা রুটি, আর এখানে একটু সবজি বানাইছি, সবজি রুটি নিয়ে দিচ্ছি। এই পরিমাণে ক্ষুধা লাগছে গো। আহ সামনে তো যেটা বন্ধ করতে হইব, অনেক বৃষ্টি হইতাছে, নেবো না। ওয়াও, অনেক জোরে অনেক জোরে অনেক জোরে, সেই পরিমাণে বাতাস। আর এদিকে বন্ধ করে দেবো দরজা, না হলে কি বলো, কি জানি আওয়াজ করলো। বাইরে যাইতাম আমি, বাইরে যাইতাম না, ঘরের থেকে দেখাইতেছি সেই পরিমাণে তুফান হইতেছে। এত সুন্দর করে গ্লাসের ভিতরে দেখা যাইতেছে। বাবা, এত হাওয়া খাইছে, সব নিতে গেছে উড়াইয়া। আর ওই দিদি ছাদের উপরে তিনটা ব্যাগ দিছিল, আর গেছে গা অফিসে, আর সবটি ব্যাগ উড়াইয়া তো কই যে নিয়ে ফালাই দিল। আমি দিদির অনেকবার ডাকছি, দিদি তুমি ব্যাগটি উঠাও, দিদি তো নাই, অফিসে গেছে। আর ব্যাগটিতে এক প্রথম হাওয়াতে দিছে গা উড়াইয়া। ওই দিদি ছাদের উপরে আসিল, একটা ব্যাগ দেখা যাইতেছে নেছে ওই, আর তিনটা ছিল, আর দুইটা তো আমরা হাওয়াতে কোন দিকে নিয়ে ফালা দিছে অন্যজনের বাড়িতে।
কারেন্টের লাইট লাইনটা এখনো কাটছে না, একটু পরে কাটটা দিব। তো সে পরিমাণে অনেকটা তুফান বৃষ্টি এলে কাটটা দিব। এই সাইড দিয়ে একটু বাতাসটা কম ঢোকে আমার রুমে। আর ও যেমন জ্বরের সাথে তেমন বৃষ্টি। ওয়াও বাবা, কালবৈশাখী ঝড় বাবাই, সেই পরিমাণে, প্রচন্ড পরিমাণে বাইরে বৃষ্টি হইতে থাক। আর আমি তো সব দরজা জানালা লাইট গেছে কাগো, আর হুম বন্ধ করে লাইছি। আর ওখানে আমি বসে বসে খাবো। আর বাইরে সেই পরিমাণে বৃষ্টি হইতে আছে।